হ্যালো ভিহ আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালোবাসেন আজ আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে চলে আসলাম এই ভিডিওতে আপনারা দুইটা বিজ্ঞাপন পাবেন প্রথম বিজ্ঞাপনটি হচ্ছে জেলমিল প্রজেক্ট জেলমিল প্রজেক্ট সেক্টর চার রোড নম্বর উনিশ কেরানীগঞ্জ ঢাকা জাকিরিনা আইটি ভবন এবং পাসপোর্ট অফিস সংলগ্ন এই যে পাঁচ শতাংশ জমি দেখতে পাচ্ছেন একদম জেলমিল প্রজেক্টের ভিতরে অবস্থিত যারা একটু দামি জমি চাচ্ছিলেন কেরানীগঞ্জ জেল মিল প্রজেক্টের আশেপাশে বা জেল প্রজেক্টের ভিতরে জমি চাচ্ছিলেন তারা এই জমিটি নিতে পারেন এখানে পাঁচ শতাংশ জমি রয়েছে সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন সীমানা বাউন্ডারি এবং সম্পূর্ণভাবে বালু ভরাট এবং রাস্তা এবং বিদ্যুতের লাইন দেওয়া রয়েছে যারা এই প্লটটি নিতে চান স্ক্রিনে দেওয়া সরাসরি এই নাম্বারে এখনই যোগাযোগ করুন এখনই যোগাযোগ করুন এই যে দেখতে পাচ্ছেন আইটি ভবন রয়েছে এবং সামনে পাসপোর্ট অফিস সংলগ্ন একদম রাস্তার পাশে দেখতে পাচ্ছেন সুপরিকল্পিত একটা এলাকা যা কিনা রাজক অনুমোদিত রাজউকের প্রকল্প পাঁচ শতাংশ জমি দেড় কোটি টাকা কোটি টাকা আলোচনা সাপেক্ষে স্ক্রিনে এই নম্বরে এখনই যোগাযোগ করুন বিস্তারিত তথ্য আলাপ আলোচনা জন্য এবং যারা যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন যার যার নিজ দেখতে যাবেন ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন জমি সিএসএস আর এস সিটি জরিপ নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেস্ট অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্কোয়ার একটি জমি পাঁচ শতাংশ ঝিলমিল প্রজেক্ট এর মধ্যে ঝিলমিল প্রজেক্টের মধ্যে এই জমিটি অবস্থিত অনেক ফোন কল আসছিল আমাদের কাছে যে ঝিলমিলের মধ্যে যদি একটি জমি দেখায় এটা হচ্ছে যাদের বাজেট একটু হাই তাদের জন্য এই বিজ্ঞাপনটি এবং ভিডিওর শেষের দিকে বা পরবর্তী ভিডিওতে বা এই ভিডিওটা শেষের দিকে আপনারা আরেকটি বিজ্ঞাপন পেয়ে যাবেন একটু ধৈর্য ধরুন দেখতে পাচ্ছেন সুপরিকল্পিত একটি এলাকা রাজুক খুবই শীঘ্র এখানে বা বহুতল ভবনে কাজ চলা হয়ে যাবে ইনশাল্লাহ আশেপাশে বহু বাড়িঘর হয়ে যাবে খুবই শীঘ্রই ইনশাল্লাহ যা কিনা যাত্রাবাড়ি থেকে আপনারা বা করে সরাসরি হাসনাবাদ পার হয়েই কিন্তু ঝিলমিল প্রজেক্টে একদম জুলাইন পোস্তকলা পার হয়েই তো আমরা দ্বিতীয় বিজ্ঞাপনে চলে আসলাম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি যাদের বাজেট একটু কম যার যেই বাজেট সেই অনুযায়ী আপনারা জমি নেবেন ভাগনা ক্যানীগঞ্জ ঢাকা যা কিনা কদমতলী থেকে চলে আসবেন এবং আশেপাশে বহু বাড়িঘর হচ্ছে দেখতে পাচ্ছেন পরিপাটি গোসাল একটি এলাকা সম্পূর্ণ ব্যক্তি এটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তি মালিকানা আর ঝিলমিল প্রজেক্ট যেটা ছিল এটা হচ্ছে আবাসিক এলাকা আবাসিক এরিয়া আর এটা ব্যক্তি মালিকানা আবাসিক ব্যক্তি মালিকানা চাইলে আপনারা এখনই জমিটার সাবকা রেজিস্ট্রি করে নিতে পারবেন এখানে রয়েছে একটি তেরো শতাংশ আরেকটি রয়েছে ছয় শতাংশ তো ছয় শতাংশ যেটি তিন শতাংশ করে আপনারা ভেঙে নিতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ বাউন্ডারি করা পরিবারটি কুশালো এবং ব্যক্তি মালিকানা রাস্তা প্লটিং করা হাউজিংয়ের সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন যারা এখানেও প্লটটি নিতে চান তিন শতাংশ নিতে পারবেন ছয় শতাংশ নিতে পারবেন আর একটি তেরো শতাংশ রয়েছে সেক্ষেত্রে আলোচনা করে আপনারা নিতে পারেন সরাসরি এই নাম্বার এখনই যোগাযোগ করুন এখানে হচ্ছে প্রতি শতাংশ পনেরো লক্ষ টাকা প্রতি শতাংশ পনেরো লক্ষ টাকা জাস্ট জমি ক্রয় করবেন এখনই ঘর তৈরি করবেন এখনই বাড়ি তৈরি করে সরাসরি চলে আসতে পারবেন দেখতে পাচ্ছেন পরিবারটি গোসালো একটি এলাকা তো আজকের বিজ্ঞাপন দুইটি দিলাম একটি হচ্ছে হাই একটি হচ্ছে লো যা যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন আর যারা আমাদের ও নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন আমরা টেকনপ থেকে তুলে বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন এই যে জমিটি এখান থেকে তিন শতাংশ ছয় শতাংশ এবং কি তেরো শতাংশ রয়েছে আপনারা নিতে পারেন ছয় শতাংশ প্লটটি তিন শতাংশ করেও নিতে পারেন পনেরো লক্ষ টাকা প্রতি শতাংশ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ